আজ 26শে ডিসেম্বর 2024। আমার অপারেশনের পরে আজকেই আমি একটা ভিডিও দিতে এসে, যদিও আমি এখনও সম্পূর্ণরূপে সুস্থ হইনি, গত 12 তারিখ থেকে আমি অসুস্থ। তো আজকে 26 তারিখ, অলমোস্ট 15 দিন। এই 15 দিন পরে আমি আসলে এই ভিডিওর সামনে আসছি। তো আজকে আসার একটা কারণও আছে। এই কারণে যদিও আমি মার্কেট গত 3-4 দিন কার্য দিবস আমি দেখতেছি মার্কেট, তবে খুব ভালোভাবে নয়। তো যতটুকু আজকে মার্কেট দেখেছি, চিন্তা করলাম যে একটা ভিডিও এখানে একটা প্রয়োজন। তো আজকে মার্কেটে টার্নওভার 282 কোটি টার্নওভার, ডিএসইএক্স 15 পয়েন্ট প্লাস, এর মধ্যে 32 কোটি হলো আজকে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন, মানে পাবলিক মার্কেট হলো 250 কোটি টার্নওভার। তো 250 কোটি টার্নওভার পাবলিক মার্কেটে হতো না, সেটা হলো শেষ এক ঘন্টায় আর্টিফিশিয়ালি ট্রানজ্যাকশন করানো হয়েছে। এই টার্নওভারটা কমের পেছনে যেটা আমি বলবো যে বড় ইনভেস্টরদের কোনো সেল নেই, বাই নেই, এবং ছোট ইনভেস্টরও কিন্তু বাই সেল করছে না, যার কারণে মার্কেটও পড়ছে না। কারণ তাহলে এটা একটা আমরা ভালো পজিটিভ আমরা বিহেভিয়ার, ইনভেস্টরদের পজিটিভ বিহেভিয়ার, যে তারা সেল করছে না এবং তারা বুঝে গেছে এখানে মার্কেট এখান থেকে আর পড়বে না। তো এটা একটা খুব ভালো দিক। এখন শুধু আমাদের টার্নওভার বাড়ানোর একটা প্রসেস করতে হবে। তো টার্নওভারটা না বাড়ার পিছনের মূল কারণ রাজনৈতিক কারণ, যেটা যদি আমি রাজনীতি বুঝি না, তো এটা আমি বুঝতেছি যে রাজনৈতিক কারণ, যেটা হলো যে একটা নির্বাচিত সরকার চাচ্ছে ইনভেস্টররা যাতে যেই সরকারই আসুক একটা নির্বাচিত সরকার আসবে, তারপরে ইনভেস্টমেন্টে যাব। এছাড়া কিছু জরিমানার কারণেও এখানে একটু মার্কেটের টার্নওভার কম, 282 কোটি টার্নওভার। তো এটা দিয়ে তো আসলে ডিসি চলতে পারবে না 282 কোটি টার্নওভার দিয়ে। তো এখানে যে কারণে ভিডিওটা তৈরি করা, যে রাজনীতিক যে কারণটা, আমরা যে বিসিএস থেকে যে আমরা পোস্টগুলো নেই, এর মধ্যে খাদ্য, প্রশাসন, পুলিশ, পররাষ্ট্র, ডাক, রেল, বাণিজ্য, সমস্ত পরিবার পরিকল্পনা, সমস্ত ডিপার্টমেন্টকে এখানে এই পোস্টিংগুলো বিসিএসে লিখিত এবং মৌখিক পরীক্ষা নিয়ে তারপর তাদেরকে এই গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে বসানো হয়। তো এদের যে গুরুত্বপূর্ণ পোস্ট, এখানের ভিতরেও আওয়ামী লীগ মাইন্ডেড ছেলেপেলেরা আছে, বিএনপি মাইন্ডেড ছেলেপেলেরা আছে, জামাত মাইন্ডেড ছেলেপেলেরা আছে। তো এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টিংয়ের জন্য আমরা নিচ্ছি লিখিত পরীক্ষা এবং ভাইবা নিচ্ছি, সেক্ষেত্রে এ থেকেও গুরুত্বপূর্ণ পোস্ট কোনটা? মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, কমিশনার, এতে গুরুত্বপূর্ণ পোস্ট। তাহলে একজন মন্ত্রী, একটা অশিক্ষিত মন্ত্রীর কাছে আমি কেন আমার দেশকে তুলে দিব? তো এটাও যদি এই ধরনের ছেলেদের থেকে যদি একটা মন্ত্রিত্ব পদ যদি নিয়ে আসা যায়, তারাও মন্ত্রিত্ব হতে গেলে, যেমন একটা কৃষিমন্ত্রী নিব কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে উনি কৃষিতে ভালো ডেভেলপমেন্ট করতে পারবে। উনি পরীক্ষা দিয়ে আসবেন, কৃষিমন্ত্রী পরীক্ষা দিয়ে লিখিত ভাইভায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপর কৃষিমন্ত্রী হবেন। উনি 10 বছরের জন্য কৃষিমন্ত্রী হবেন। 10 বছর পরে যদি এরপরে অন্য আরেকজন মন্ত্রিত্ব পাবেন, উনিও পরীক্ষা দিয়ে আসবেন। এই ক্ষেত্রে হবে কি, সর্বদলীয় দল গঠন হবে। এখন তখন আর আওয়ামী লীগ বিএনপি বলে কিছু নেই, এখানে ভিতরে আওয়ামী লীগও থাকবে, এখানে ভিতরে বিএনপিও থাকবে, জামাতও থাকবে, শিবিরও থাকবে। যদি বাংলাদেশে 20টা দল থাকে, 20টা দলেরই লোক থাকবে। কারণ অনেকে সক্রিয় রাজনীতি করে না, কিন্তু তারা একজন বিএনপি মাইন্ডেড হইতে পারে, বিএনপিকে পছন্দ করতে পারে, একজন জামাতকে পছন্দ করতেই পারে, একজন আওয়ামী লীগকে পছন্দ করতেই পারে, এটা কোনো দোষের কিছু না, যার যার পছন্দ থাকতেই পারে। তো সেক্ষেত্রে সর্বদলীয় একটা দল গঠন হবে এবং এডুকেটেড একটা প্রতিনিধি পাওয়া যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা সহকারী সচিব, পুলিশ, সহকারী পুলিশ সুপার, হ্যাঁ, আমরা গুরুত্বপূর্ণ পোস্টগুলো যদি বিসিএস সে যদি পরীক্ষা দিয়ে আমরা যদি নিতে পারি ভালো দেশের ভালোর জন্য, সেক্ষেত্রে মন্ত্রিত্ব কেন আমরা পরীক্ষা দিয়ে নিতে পারব? আমি যদি এখন যদি জয় যদি বা তারেক রহমান যদি আসে, তারা মন্ত্রিত্বের জন্য যদি তারা অ্যাপ্লাই করে, তারা পরীক্ষাতে উত্তীর্ণ হলে তারাও মন্ত্রিত্ব পাবে, সমস্যা তো নেই। তো আমি কারণ কোন বেসিসে আমরা যে একটা রাজনৈতিক দলের যে যারা ম্যাক্সিমাম যারা কোনো ভালো এডুকেশন কোয়ালিফিকেশান নেই, তাদেরকে কেন, তাদের হাতে কেন দেশকে তুলে দেওয়া হয় বারবার? একটা এডুকেটেড জাতির কাছে, যেমন আমাদের তো একটা সৌভাগ্য যে আমাদের যে এখন বর্তমানে যে প্রতিনিধি করছেন ডক্টর ইউনূস, উনি নোবেল পুরস্কার প্রাপ্ত। বাংলাদেশে আগামী 20 বছর 50 বছর আরেকজন নোবেল পুরস্কার পাবে, এটা কোনো তো গ্যারান্টি নেই। তো একটা সৌভাগ্য আমাদের যে একজন এডুকেটেড লোক আমাদেরকে প্রতিনিধিত্ব করছে। তো দেশের ক্রাইসিস থাকবে না যদি এ ধরনের যে সর্বদলীয় যদি চিন্তাটা করা হয় এবং তারা যদি, যেহেতু এই সচিব, সহকারী সচিব, যে পুলিশ সুপার, যে পোস্টগুলো আমরা একদম কোষ্ঠী পাথর দিয়ে ঘষে তারপর আমরা পোস্টিং দিচ্ছি, তা থেকে গুরুত্বপূর্ণ পোস্ট হলো মন্ত্রিত্ব, প্রতিমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী। সেক্ষেত্রে আমরা ওই কোষ্ঠী পাথরটা ওইখানেও বসবো, তারাও রিটেন পরীক্ষা দিয়ে, মৌখিক পরীক্ষা দিয়ে মন্ত্রী হবে। একজন অশিক্ষিত লোক চুরি করবে, কারণ সে চিন্তা করবে 5 বছর আমি ক্ষমতা পাইছি, আমি তো কাজ জানি না, যেহেতু ক্ষমতা পাইছি আমাকে আগামী 50 বছরের আমার চুরি রেডি করতে হবে, আমি চুরি করব 50 বছর যাতে আমি বসে খেতে পারি, আমার ছেলেপেলে যাতে বসে খেতে পারে, যেহেতু সে অশিক্ষিত। আর যে শিক্ষিত সে চিন্তা করবে আমি আগামী 50 বছর কাজ করে খাবো। ওখানের ভিতরেও ওই শিক্ষিত লোকের মধ্যেও চোর থাকবে, তবে হয়তো 10 জনে একজন, 20 জনে একজন, কিন্তু তাদের আত্মসম্মান বোধ থাকবে, তারা চুরি করবে না, কম করবে, কারণ তারা কাজ জানে। তারা চিন্তা করবে আমি আগামী 50 বছর, আমি 10 বছর মন্ত্রী তো করার পরে আমি আমার কাজে আমি ফিরে যাব, তখন উনি উনি কাজ করবে। আর অশিক্ষিত লোকদের হাতে, কম শিক্ষিত লোকদের হাতে যত দিন ক্ষমতা দেওয়া হবে ততদিন এরকম লুটপাট চলবে, কারণ তারা চিন্তা করবে তারা আমরা তো কোনো কাজ জানি না, আমরা মাঠেও কাজ করতে পারবো না, আমরা রিক্সা চালাতে কোনো কাজে জানি না আমরা, তো আমরা কী করা শুরু করবো, আমাদের যেহেতু আমি ক্ষমতায় আছি আমাকে চুরি করতে হবে, যাতে আগামী 50 বছর আমাকে আর কোথাও কোনো কাজ না করে খেতে পারি। তো এই ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো যদি বিসিএস ক্যাডারের মাধ্যমে যদি আমরা পোস্টিং দিতে পারি, সেক্ষেত্রে মন্ত্রিত্বগুলোকে কেন আমরা এই রিটেন পরীক্ষা আন্ডারে নিয়ে না আসতে পারি, ওইটাও আমরা নিয়ে আসতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাবে রাজনৈতিক ক্রাইসিস কেটে যাবে। এটা একটা আমার মনে হয় একটা ভালো একটা, যে বর্তমানে যারা আছে তারা যদি তাদের কান পর্যন্ত পৌঁছায় তো একটা ভালো একটা প্রতিনিধি পাওয়া যাবে, এডুকেটেড প্রতিনিধি, এবং দেশকে জাতি উন্নতির জন্য খুব কুইক ডেভেলপমেন্ট হবে। আর ডলারের ক্রাইসিস, চুরি না থাকলে তো ডলারের ক্রাইসিসও আসবে না। একজন টিচারকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বানানোর প্রয়োজন হবে না, কারণ যে যে সেক্টর থেকে ওই সেক্টর থেকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হবে। তো দেখা যাবে যে তারা ভালোভাবে মার্কেটকে হ্যান্ডেল করতে পারবে। তখন মার্কেটের বর্তমানে 400 কোম্পানির স্ট্যান্ডার্ডে মিনিমাম 800 থেকে 1000 কোটি টার্নওভার হওয়া উচিত, সেখানে আজকে 250 কোটি টার্নওভার, 282 কোটি টার্নওভার, লজ্জাজনক। তো এটার জন্য প্রয়োজন সেটা হলো যে রাজনৈতিক ক্রাইসিস দূর করা এবং যে ইনভেস্টরদের পলিসি, যে আমি পলিসি যেগুলো বিল্ড আপ করছি, করে দিচ্ছি, এই পলিসিগুলো আগামী রোববার থেকে আমি পরিপূর্ণভাবে আমি আশাবাদী যে ভিডিওতে আমি আরও পলিসিগুলো আমি দিতে পারবো ভালোভাবে, যে যাতে যেমন এখনকার যে মার্কেটে যদি ইনভেস্টর যদি ভয় পেত সেক্ষেত্রে তারা সেল করে বের হয়ে যেত, কিন্তু তারা মার্কেটে এটা তাদের বুঝ হয়েছে যে এটা এই লো টার্ন ওভারে মার্কেটে বড় ইনভেস্টরদের সেল নেই, মার্কেট এখান থেকে আর পড়বে না, মার্কেট এখান থেকে বরং বাড়বে। তারা এটা বুঝে গেছে, তারা মার্কেটে কিছুটা হলেও শিখতে পেরেছে। যারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু যারা অনেকেই শিখতে পেরেছে, বুঝতে পেরেছে মার্কেটের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মার্কেট কী হবে, ভালো হবে। কারণ মার্কেটের এই ডলারের ক্রাইসিস কিংবা যে আমাদের যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনাগুলো দূর হলেই মার্কেটে আবার মার্কেটে টার্ন ওভার শুরু হবে। আমি আশা করব হয়তো ডিসেম্বর ক্লোজিং, হ্যাঁ, এই কারণে হয়তো মার্কেটে আমরা এই কয়েকদিন টার্ন ওভার, যদিও এটা ডিসেম্বর ক্লোজিংয়ের জন্য এত টার্ন ওভার ফল করে নাই, তো আমরা ধরে নিলাম ডিসেম্বর ক্লোজিং। তো আমি আশা করব জানুয়ারি থেকে আমাদের দ্বিধাদ্বন্দ্বটা কেটে যাবে এবং আমরা ভালোভাবে ট্রেডে ফিরে আসবে আমাদের বড় বড় ইনভেস্টররা। এবং একটা যদিও আমি হাসপাতালের বেডে শুয়ে শুয়ে যখন আমি মোবাইল একটু দেখেছি, তখন আমার কাছে মনে হয়েছে যে না, টার্নওভারটা যখন যত কমতেছে তখনই বুঝতেছিলাম যে আমাদের ইনভেস্টরদের একটা চমৎকার ইনভেস্টর বিহেভিয়ার ক্রিয়েট হয়েছে, যে তারা এখানে সেল করছে না। এটা খুবই পছন্দ হয়েছে আমার, যেটা যখন আমি হাসপাতালে আমি কষ্ট করছিলাম, কিন্তু তখন আমি খুব আনন্দিত ছিলাম যে যখন টার্নওভার কমতেছিল তখন বুঝতেছিলাম যে জেনারেল ইনভেস্টররা টোটালি যে তারা আসলে এখন সেলে নেই। এটা খুব ভালো, এটা খুবই প্রশংসনীয় যে জেনারেল ইনভেস্টর সেলে নেই, তারা ট্রেডেও নেই। এবং আমি আশা করব জানুয়ারি থেকে একটু ভালো মুভমেন্টে চলে আসবে এই দ্বিধাদ্বন্দ্বগুলো কেটে গেলে। তো আশা করি সামনের দিনগুলোতে আমরা মার্কেটে অ্যাক্টিভ থাকব এবং ভালোভাবেই। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।